কিছু কথা নেটের ভিতরে যখন দেখি, আর এইসব বড় বড় শায়েখদের মুখ থেকে এমন কিছু কথা বের হয় যেটা সাধারণ মানুষ বলতেও লজ্জা পায়। ইসরায়েলকে সাপোর্ট করছে, হামাসের বিরুদ্ধে কথা বলছে, কথা কন না কেন? এই যে দেখে আমাদের এক ইসলামিক স্কলার, তরুণ প্রজন্মের অহংকার, তিনি বলেছেন যে আপনার এই মাসলাক, আপনার এই মানহাজ যেটা ইহুদিদের পক্ষে সাপোর্ট করে, সেই রকম মানহাজকে আমি থুতু নিক্ষেপ করি। এইটা না শুনে উনি সাহেব বলতেছেন, যেই হুজুর এই বক্তব্য দিছে তাকে আপনারা ধরে নিয়ে দাওয়াত দিয়ে নিয়ে এসে তার মুখের ভিতরে পেশাব করে দেবেন। ভাষাগুলো কি ভালো লাগলো? এ কথা কন না কেন আপনারা? আলেমদের ভিতরে এগুলো আমরা কখনো চিন্তা করতে পারি না। আলেমদেরকে ভালো হতে হবে, এই জাতি ভালো হয়ে যাবে। জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহর নবীর সাহাবীদের চাইতে বড় মুরিদ কি পৃথিবীতে আর কেউ হতে পারে? আল্লাহর নবীর চাইতে বড় পীর আর কেউ হতে পারে? সাহাবীদের জীবনে এরকম একটা ঘটনা কি আপনি দেখাতে পারবেন? সুতরাং এইসব ভণ্ডদেরকে আমরা কখনো মেনে নিতে পারি না। হক ওলিউল্লাহর সিলসিলা দরবার এটা ছিল, আছে, থাকবে। ইসলামী রাষ্ট্র যদি বাংলাদেশে কায়েম হয়, আল্লাহর খাঁটি ওলিদের মাজারকে সংরক্ষণ করা হবে এবং তাদেরকে ইনশাআল্লাহ প্রোভাইড করা হবে, তাদেরকে প্রতিষ্ঠিত করা হবে। কখনো কোনো ভণ্ডকে আমরা সহ্য করব না। জোরে কোন ঠিক কিনা? একজন আবার বলতেছে ওহাবিদেরকে আজকেই সাইজ করব। কিভাবে? ওই বলতেছে, আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লেখা দিও নূর নবীজির নাম। ওই জাহান্নাম ভয় পায় না, জান্নাতও চায় না, নবীর নাম কবরত লিখে দিলেই বলে ওর নাজাত হবে। আপনারা কি আমার কথায় বিরক্ত হচ্ছেন? হক সিলসিলার আল্লাহর ওলিদেরকে আমরা কখনো খারাপ বলবো না। তাদের কদম চুমতে পারলে আমাদের জীবন ধন্য হবে। সুবহানাল্লাহ, জোরে কোন। আমাদের মরহুম মাগফুর কোরআনের পাখি রাইসুল মুফাসসিরিন ফিলহাল আল্লাহর জমিনে 50 বছর কোরআনের তাফসীর করেছেন। হক ওলিদের বিরুদ্ধে জীবনে কথা বলেন নাই। তার আব্বা, তার চাচা ফুরফুরা শরীফের আলা হযরত আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহির খাস মুরিদ এবং খলিফা, উনি বারবার এটা বলে গেছেন। কিন্তু তিনি চিটাগাং যখন যেতেন, সিলেটে যখন যেতেন, ওইখানে যে শিরকার বিদাতগুলো হয় এটার বিরুদ্ধে তিনি কথা বলতেন। আমার কথায় আপনারা রাগ করতেছেন শোনা? সম্মানিত উপস্থিত, দেখেন মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি কি জবরদস্ত আল্লাহর ওলি।
তিনি তার মুরিদদেরকে নিয়ে সফর করতেছেন। কষ্ট হচ্ছে আপনাদের? আর একটু চালাবো, রাত কিন্তু 12টা পার হয়ে গেছে। না, আপনাদের কষ্ট হবে নিশ্চয়। আমি 12টার উপরে কথা বলিও না, আরো কিছু কাজ আছে সেগুলো সারবো। আমি এইটা বলেই শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে? শুনবেন। আল্লাহর ওলি হযরত ইমাম মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, তিনি সফর করার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছেন। আহারে, নদী একটা বিরাট খরস্রোতা নদী, এদিক থেকে ওদিকে পার হওয়া দরকার। এইবার মাঝি নাই, মাল্লা নাই, নৌকা নাই, কিছুই নাই। হঠাৎ করে একটা নৌকা আসলো, সেই নৌকার ওপরে তিনি উঠে পড়লেন। অনেক যাত্রী সাধারণ আছে। আহা, নৌকা যখন নদীর মাঝপথে, এই মুহূর্তে ওখান থেকে নৌকার মাঝি এসে বলতেছে, এ হুজুর সাহেব টাকা দেন, ভাড়া দেন। উনি পকেট হাতায় অস্থির, একটা পয়সা তার পকেটের ভিতরে নাই। উনি বললেন, ভাইজান আমার পকেটে এখন পয়সা নাই, লাইসা ইনদি ফুলুসুন, আমার পকেটে কোনো পয়সা নাই, টাকা নাই, আপনি কি আমাকে একটু মাফ করতে পারেন? এইবার মাঝি বড় বড় চোখ পাকায়া এমন ভাবে ধমকের সুরে তার সাথে কথা বলেছেন। উনি চোখের পানি ছেড়ে দিয়া মাঝির কাছে মাপ চাচ্ছেন, দেখুন আমি মহান আল্লাহর ধ্যান করতে করতে তার দিন প্রচারের জন্য বের হয়েছি, পকেটে পয়সা নিতে হবে, আমার স্মরণ নেই, আমি এটা নিতে পারি নাই। আপনিও আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা, আল্লাহর এই নদীর ভিতরে আমরা চলছি। নিঃসন্দেহে নৌকা একটা মাধ্যম, কিন্তু মহান আল্লাহর রহমত সবচেয়ে প্রধান কারণ। গাড়ির কি ক্ষমতা আছে আমাকে আপনাকে বগুড়ায় নিয়ে যাবে? কার রহমত? এটা শুধু একটা মাধ্যম, ওসিলা, একটা মিডিয়া, যেরকম ঠিক না ঠিক? বাবা তুমি আমাকে ক্ষমা করো। বলছে কোনো ক্ষমা নাই, টাকা দিয়ে কথা কও, নচেত তোর গলায় গামছা লাগাবো। আল্লাহর ওলি মানুষেরা তারা কিন্তু কখনো অন্যরা উচ্চবাচ্য করলেও তারা উচ্চবাচ্য করে না, তারা আরো বেশি নুয়ে পড়ে, নমনীয় হয়, বিনম্র হয়। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান ওয়াখফিজ জানাহাকা লিমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। ইমানদারদের জন্য আপনাকে একটু বিনম্র হতে হবে। সুবহানাল্লাহ। জোরে কোন। উনি বললেন টাকা নেই আমার, মাফ করে দেন। অন্যান্য যাত্রীরা বলতেছে, হুজুর মানুষ অনেকের থেকে তো টাকা নিছে, একজন দিতে পারলো না, তাতে কি হয়েছে, বাদ দাও। কয় না, হবে না, ওনাকেই টাকা দিতে হবে, না দিলে কেন চললো?
হুজুর হুঁশ নাই, আক্কেল নাই, আর বাপকে এই নৌকা বানিয়ে দিয়ে গেছে এটি কি এরকম গরম দেখায় না? দেখায় না, মানে নরম কাঠে সুতারে কথা কন না কেন? মানুষেরা সরলতাকে দুর্বলতা ভাবে। জোরে বলুন। আর যদি 10টা হোন্ডা 20টা গুন্ডা হয় সব ঠান্ডা হয়। কথা কয় না, কথা কয় না। আর যদি হুজুর দেখে বাবা হুজুরের উপরে পিক আপ নেয়, তুই তো জানিস না হুজুরের হাতে হুন্ডা নাই, গুন্ডাও নাই, অস্ত্রও নাই, কিচ্ছু নাই, কিন্তু হুজুরের সাথে যিনি আছেন খবর আছে, উনি যদি চাপে। কথা কন না কেন? এই মুহূর্তে আল্লাহর ওলি বারবার রিকোয়েস্ট করেন, কিছুতেই কাজ হয় না। আল্লাহর ওলিকে তখন ফিজিক্যাল টর্চার শুরু করছে, তাকে চড়থাপ্পড় কিল ঘুষি মারা শুরু করছে। অন্যান্য যাত্রী সাধারণ তাকে ঠেকাতে চায়, মাঝে কিছুতেই মানে না। সঙ্গে সঙ্গে উনি দু চোখের পানি ছেড়ে দিয়া মহান আল্লাহর কাছে দুটা হাত উঠায় ধরেছে। ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম ইস্তাহাই আন আবদিহি ইযা রাফাআ ইলাইহি ইয়াদাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরা আও কামা ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাওয়াহু আবু দাউদ ওয়া মিশকাতুল মাসাবি ওয়া রিয়াদুস সালিহিন। আল্লাহর নবী বলেন, এই পৃথিবীতে আল্লাহর চাইতে লজ্জাশীল আর কেউ নাই। বিশেষ করে তিনি তার সেই বান্দাকে দেখে লজ্জা করেন যেই বান্দা দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহর কাছে কাঁদতে থাকে। এই দুইটা হাত খালি হাতে ফেরত দিতে আল্লাহ সবচাইতে বেশি লজ্জা করে। আর বাংলাদেশে বার হইছে হাত তুলে মোনাজাত করাই নাকি যায় নাই। কি মুফতি আজম নামছে বাবা, জোরে কোন আছে না নাই? তোর মতো বড় মুফতি যে নেতার সিরিয়াল নাম্বার নাই তার কাছে গিয়ে উপরে থেকে এরকম হাত পাতে থাকে যে কিছু দাও তাছাড়া বাঁচতেছি না। কথা কন না কেন? আর রাজাধিরাজ, সকল ক্ষমতা কুল কায়নাতের মালিক, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, তার দরবারে হাত তুলতে যার লজ্জা হয় এই হাত খসে পড়তে বাধ্য। সুতরাং দোয়া করব কার কাছে, কিভাবে করব? হাত তুলে। কেমন ভাবে হাত তুলবেন সেটাও আপনি ইবনে মাজাহ শরীফ থেকে শিখে নেন। আল্লাহর নবীজি বলেছেন, ইজা দাউতাল্লাহ ফাদউ বিবাতিনি কাফাইকা, যখন আল্লাহর কাছে মোনাজাত করবা তোমার দুই হাতের পেট দিয়া, পেট মানে তালু, পেট মানে তালু দিয়ে দোয়া করবা। ফাইজা ফারেগতা, যখন দোয়া থেকে তুমি ফারেগ হবে, ফামসাহু বিহিমা ওয়াজহাকা, এটা দিয়ে তোমার মুখমণ্ডল মুছায় দিবা। জোরে কোন সুবহানাল্লাহ।
হানাফি মাযহাবের কোন আমল হাদিসের বাইরে নয়। আল্লাহু আকবার জোরে কর। নোমান বিন সাবেত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি শ্রেষ্ঠ তাবিঈ, তিনি অসংখ্য আপনার অন্তত 4 জন সাহাবীকে স্বচক্ষে তাদের আমল দেখেছেন। ইমাম আবু হানিফার বিরুদ্ধে এই নব্য আহলে হাদিসেরা লেগো না, পারবা না, চামড়া উঠায় যাবে। জোরে কোন ঠিক কিনা? করলেন একজন শ্রেষ্ঠ তাবিঈ, সাহাবীদের আমল তিনি ডাইরেক্ট দেখেছেন, আর তার মাসালা নিয়ে তোমরা মতামত ব্যক্ত করো। ভাইরা আমার, উনি আল্লাহর কাছে মোনাজাত করেছেন, সঙ্গে সঙ্গে কারেন্টের মতো আল্লাহর কাছে কবুলিয়াত পেয়েছে। আল্লাহ পাক ইলহাম করে বলেন, এ মালিক বিন দিনার, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। এ মালিক দিনার, গোটা পৃথিবী তো আমি আল্লাহর জন্য, কিসের টাকা, কিসের পয়সা, কিসের নৌকা, কিসের গাড়ি ঘোড়া, এগুলো মূলত মানুষকে আমি আমানত দিয়েছি, এগুলোর মূল মালিকানা আমি আল্লাহর হাতে। তুমি টেনশন করো না, তুমি টেনশন করার কোনো কারণ নাই। আস্তে করে নৌকার ভেতর থেকে তুমি হাত বাড়ায় দাও, পানির দিকে দেখো কত টাকা তুমি নিবা। এই মুহূর্তে উনি আস্তে করে হাত বাড়ায় দিয়েছেন। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আস্তে করে হাত বাড়ায় দিয়েছেন। নৌকার সব যাত্রীরা তাকায় তাকায় দেখতে থাকলো, কি আবার এখানে কি শুরু করলো এটা? একটু বসেন, মেহরবানি করে একটু বসেন, সবাই তাকায় আছে আপনার দিকে। কষ্ট হচ্ছে কি আপনাদের ভাইরা আমার? এই মুহূর্তে উনি যখন নৌকার ভেতর থেকে আস্তে করে পানির ভিতরে এরকম হাত বাড়ায় দিয়েছেন, নৌকার যাত্রীরা, মাঝি নিজেও তাকায় দেখলো অসংখ্য বড় বড় মাছ নদীর ভেতর থেকে উঠে এসে তাদের মুখের ভিতরে দিনার স্বর্ণ মুদ্রা নিয়ে দাঁড়ায় গেছে। উনি ওখান থেকে একটা দিনার আর স্বর্ণ মুদ্রা নিয়ে মাঝির পকেটের ভিতরে দিয়ে দিয়েছে। মাঝি যখন চিন্তা করলো, হায় হায়, এ তো সাধারণ মানুষ না, এ হলো আল্লাহর ওলি, এর সাথে বেয়াদবি করা মানে আমার জীবন ধ্বংস হয়ে যাওয়া। এতটুকুন দেরি করে নাই, এই আল্লাহর ওলি মালিক বিন দিনারের দুটা পা চেপে ধরেছেন।
আর বলতেছেন, হুজুর আমি ভুল করেছি, আমি আপনার সাথে বেয়াদবি করেছি, আপনি যদি বদদোয়া করেন আমার সব বরবাদ হয়ে যাবে, আমি আপনার কাছে মাপ চাই, ক্ষমা করে দেন। আমার আল্লাহ পাক বলেন, খুযিল আফওয়া ওয়া আমুর বিল উরফ। জোরে কর আল্লাহু আকবার, আরো জোরে কর না আল্লাহু আকবার। এই পৃথিবীতে তোমাকে ক্ষমা প্রদর্শন করতে হবে, আর এই পৃথিবীতে ভালো ভালো কাজের নির্দেশ তোমাকে করতে হবে। এইটা করতে পারলেই জানের শত্রু প্রাণের শত্রু তোমার প্রতি কনভিন্স হয়ে যাবে। এই মুহূর্তে পুরা নৌকার সমস্ত যাত্রী মাঝি সহ সবাই আল্লাহর ওলির হাতে হাত দিয়া নতুন করে মুরিদার মুসলমান হয়ে গেছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সুতরাং আল্লাহর ওলিদের মর্যাদা আছে না নাই? আমরা তাদের পক্ষে না বিপক্ষে? কারা কারা পক্ষে আছে দুহাত তুলে আল্লাহকে দেখাবেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহর ওলি যেখানে, আল্লাহ রসুল যেখানে, কোরআন সুন্নাহর আলো, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين শাহনগর ইসলামিয়া দাখিল মাদ্রাসা ময়দানে আয়োজিত মাহফিল সন্ধ্যা থেকে শুরু হয়ে রাত্রি এখন 12:45 বেজে গেছে। হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহর আলোকে বয়ান করেছেন। আমি গুনাহগার 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো আলোচনা করলাম। মেহেরবানি করে আজিমুস শান দরবারে কবুল করে নেন। আল্লাহ তাআলা আজকের মাহফিলে বুক ভরা আশা নিয়া, গুনার বোঝা মাথায় নিয়া যারা হাজিরা দিয়েছিলাম, এই বোঝা নিয়া বাসায় ফিরে যাব না। আমাদের সবাইকে মাসুম বেগুনাহ করে সওয়াব আর রহমত দিয়ে মালামাল করে বাসায় ফিরাইয়া দেন। রব্বুল আলামিন আজকের মাহফিল থেকে যা সওয়াব দেবেন, দরুদ ও সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দেন। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন, মেহেরবানি করে তাদের আরো আর পরে সওয়াব পৌঁছায় দেন। খাস করে আমাদের মাঝ থেকে জনম দুঃখিনী মা যাদের হারিয়ে গেছে, আমাদের দরদের বাপজান এ দুনিয়াতে যাদের বেঁচে নাই, এই মুরব্বীগণ যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, তারাই বোঝেন কত বড় নিয়ামত হাতছাড়া হয়ে গেছে। যাদের বাপ মা বেঁচে আছে তারা বোঝে না, বাপ মাকে বুড়া বুড়ি বলে গাল দেয়। আল্লাহ অনেক কুলাঙ্গার সন্তান বাপ মাকে মেরে মেরে দুনিয়া থেকে বিদায় করে দেয়। আমাদের দুঃখিনী মা আমাদের জনম দুঃখী আব্বা কি যে কাঠখড়ি পুড়িয়েছেন আমাদের জন্য। ভুক্তভোগী বাপ মা ছাড়া কেউ বুঝবে না মাহমুদ। এমন সময় আমরা জন্ম নিয়েছি, মডার্ন ইকুইপমেন্টস কিছুই ছিল না। আমাদের মা আমাদের জন্ম দিতে গিয়া জীবনের ঝুঁকি নিয়েছেন, সূতিকাগারে গিয়েছেন। আল্লাহ কত যে কষ্ট হয়েছে মায়ের। আল্লাহ ভুক্তভোগী মা ছাড়া কেউ বুঝবেন না। আমাদের বাপজান রক্ত পানি করা পয়সা দিয়া মাথার ঘাম পায়ে ফেলায়া পয়সা খরচ করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমাদেরকে পড়িয়ে নিয়ে এসেছে। আমরা যত দূর এসেছি আমাদের বাপ মায়ের সময়োচিত সিদ্ধান্ত আর আপনার রহমত বড় কাজে লেগেছিল। আজকে তাদের জন্য কি দিব? আমাদের বুকের চামড়া দিয়ে ওনাদের জন্য জুতা বানায় দিলে ঋণ শোধ হবে না। শুধুমাত্র আপনার শেখানো ভাষায় দোয়া করি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যারা বেঁচে আছেন হায়াত দারাজ করে দেন, যারা অসুস্থ শিফায়ে আজেলা কামিলা দান করুন। আমাদের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, বিবি সন্তানাদি, শ্বশুর শাশুড়ি, আমাদের নিকটতম দূরতম আত্মীয় স্বজন কারা কারা হারিয়ে গেছেন জানি না, মেহেরবানি করে সকলের আরো আর পরে সওয়াব পৌঁছায় দেন। এই গ্রামের বিভিন্ন পুকুর পাড়ে, বাজারে, গোরস্থানে হাজারো আমওয়াত শুয়ে আছেন মাহবুব, মেহেরবানি করে তাদের আরো আর পরে সওয়াব পৌঁছায় দেন। এই মাহফিলটা তাদের জন্য নাজাতের ওসিলা বানায় নেন। রব্বুল আলামিন বিশেষ করে দোয়া করি এই মাদ্রাসার সভাপতি সদ্য প্রয়াত বিদায় হওয়া, আজ থেকে 10 দিন পূর্বে মাহফিল পোস্টার যখন হয়েছে তখন জীবিত ছিলেন। মাহফিল নিয়ে তার কত উচ্ছ্বাস আর আবেগ ছিল। আজকে তিনি শুধুই স্বপ্ন স্মৃতি হয়ে আছেন। মাহফিলটা হয়ে গেল, কিন্তু তাকে আমরা পেলাম না। গোটা দুনিয়া যদি তন্ন তন্ন করে খোঁজা হয়, এই মানুষটির চেহারা আর কোথাও দেখা যাবে না। আল্লাহ মাহফিল থেকে দোয়া করি, যে মাহফিলের স্বপ্ন সাত্তার ছিল, এইটার ওসিলায় তাকে আপনি ক্ষমা করে দেন, মাফ করে দেন। মানুষ হিসেবে জীবনে গুনাহ খাতা শয়তানের ফেরেবে পড়ে হতেই পারে। আল্লাহ আপনি আপনার রহমত দিয়ে তাকে মাফ করে দেন। আল্লাহ তার কলিজার টুকরা দুইটা ফুটফুটের সন্তান, ফুলের পাপড়ির মতো চেহারা, বাপ বলে ডাকার মতো কাউকে গোটা পৃথিবী তার পাবে না।
তাদের জন্য হামি ও নাসির হয়ে যায়। আল্লাহ দয়া করে তাদেরকে রহমতের চাদর দ্বারা ঢেকে রাখুন, ওদেরকে আলেম আলেমা বানায় দেন। আল্লাহ ওদেরকে দিনদার পরহেজগার বানায় দেন। ওদের মাকে পর্দায় থাকা শরঈ বিধান মেনে চলার তৌফিক দান করো রব্বুল আলামিন। ওনার শ্বশুর আব্বা এখানে হাজির আছেন, মেহেরবানি করে তাকেও হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ উনি দিশাহারা হয়ে গেছেন, আল্লাহ কি করবেন ভেবে পাচ্ছেন না। আল্লাহ মরহুমের আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, মেহেরবানি করে তাদের কবরগুলিও জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ মাহফিলের জন্য যার যেরকম অবদান, পরিশ্রম, টাকা পয়সা, বুদ্ধি, পরামর্শ সবগুলি কবুল করে নেন। আল্লাহ তাআলা তামাম বিশ্বের মুসলমানদের উপর রহমত নাজিল করেন। আল্লাহ গাজা সিটির মুসলমানদেরকে স্বাধীন করে দেন, তাদের জন্য গায়েবী মদদ অবধারিত করেন। এ পর্যন্ত 20,000 মুসলমান দুনিয়া থেকে শাহাদাতের নজরানা পেশ করে বিদায় হয়ে গেছে। আল্লাহ শরণার্থী শিবিরে, আশ্রয় শিবিরে বিমান হামলা চালায়া গতকালকেও 70 জনকে বিদায় করে দিয়েছে, তার আগের দিন 400 জনকে বিদায় করে দিয়েছে। আল্লাহ আপনি মেহেরবানি করে তাদের জন্য গায়েবী মদদ অবধারিত করে দেন। গাজাকে, ফিলিস্তিনকে, বাইতুল মুকাদ্দাসকে স্বাধীন করে দেন। আল্লাহ আমার বাংলাদেশকে কবুল করেন। আমরা গামাটামারি, কাটাকাটি, হিংসা বিদ্বেষ, আল্লাহ দলে দলে বিভিন্ন জিঘাংসা, দাঙ্গা হাঙ্গামা দেখতে চাই না। এদেশে সবার ভিতরে সহাবস্থান চাই, সবার ভিতরে হৃদ্যতা, ভালোবাসা, মহব্বত চাই। আপনার রহমত দিয়া মেহেরবানি করে ব্যবস্থা করে দেন। কিয়ামত পর্যন্ত বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিনের স্বাধীনতাকে বজায় রেখে দেন। স্বাধীনতা যুদ্ধে যারা আত্মহুতি দিয়েছেন, শাহাদাতের নজরানা পেশ করেছেন, আল্লাহ তাদেরকে কবুল করে নেন। রব্বুল আলামিন শাহনগর দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট আসাতেজাই কেরাম, কমিটির সভাপতি থেকে শুরু করে সদস্য মণ্ডলী, আল্লাহ তাআলা আজকের মাহফিলের সভাপতি আল্লাহ আমার মামা আব্দুল মতিন সাহেব, অনেক সহসভাপতিগণ যারা আজকে এখানে উপস্থিতি দিয়ে আমাদেরকে ধন্য করলেন, প্রধান অতিথি সহ বরেণ্য আমন্ত্রিত বিশেষ অতিথি, আল্লাহ মেহেরবানি করে সবাইকে কবুল করে নেন। এই আশা নিয়ে হাত নামালাম যে আমাদের কথাগুলি আপনি শুনেছেন এবং কবুলিয়তের মর্যাদা দান করেছেন। একটা দোয়া করি মাবুদ, আজ হোক কাল হোক দুনিয়া ছেড়ে আমরা সবাই চলে যাব, আমাদেরকে ইসলামী জীবন দান করেন, আমাদেরকে ইমানি মউত নসিব করেন। আজকের মাহফিল থেকে যা শুনলাম এর ভিত্তিতে আমলের জিন্দেগি করার তৌফিক দান করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সিতরুল আরশি মাসবুলুন আলাইনা ওয়া আইনুল্লাহি নাজিরাতুন ইলাইনা বিহাউলিল্লাহি লা ইয়াকদিরু আলাইনা। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহ মা বোনেরা পর্দায় হাত তুলেছেন, মা বোনদের উপর রহমত নাজিল করেন। যারা যে আশা নিয়ে হাত তুলেছেন জায়েজ তরিকায় সকলের মনের আশা কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।